24-24 সাইজের 12 খোপের খাঁচা, প্রতি তলায় 3 খোপ করে আছে। খাঁচার সাইজ 24 বাই 24, উচ্চতা আছে 18 ইঞ্চি করে। সম্পূর্ণ খাঁচাটায় তারের গ্যাপ আছে, তলা সহ 3 সুতা, মানে হাফ ইঞ্চিরও কম। এটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যাবে। দরজাগুলো দেওয়া হয়েছে বারান্দা দরজা, ছাইড়া দিলে বারান্দা হয়ে যাবে এবং উঠায় আপনারা তালা মারাও রাখতে পারবেন। সম্পূর্ণ খাঁচাটায় 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হলো। নিচে চাকা সিস্টেম করা হইতেছে। প্রত্যেক তালাতে 3 খোপ করে আছে, 3 চারা 12 খোপ। স্ক্রু সিস্টেম, পাট পাট খোলা যাবে, আগেও বলেছিলাম। চাইলে আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড আমাদের কাছে পাবেন না। এই যে গ্যাপটা দেখেন, এটা হলো হাফ ইঞ্চিরও কম এবং এই দেখেন দরজাগুলি এভাবে উঠাইয়া তালা মেরে রাখতে পারবেন এবং ছাইরা দিলে বারিন্দা হয়ে যাবে। কবুতর মুরগি দুইটাই আপনারা এখানে পালন করতে পারবেন। খাঁচাটা যাবে সারুলিয়া। এখানে এটা একটা চিকামুক্ত খাঁচা, কবুতরের বাচ্চা থেকে শুরু করে মুরগি বাচ্চা সহ পালন করতে পারবেন। খাঁচার সাইজ 24 বাই 24, উচ্চতা আছে 18 ইঞ্চি। নিচে চাকা সিস্টেম, রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে খাঁচাগুলো আমরা বিক্রি করি 190 টাকা কেজি। কেউ নিতে চাইলে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড আপনারা আমাদের কাছ থেকে পাবেন না। আমাদের ঠিকানা টঙ্গী এশিয়া পাম্প, খাপাড়া রোড, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। 210।